আসসালামু আলাইকুম, কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে একটি মুড়ি কাটা জমিতে এসেছি এবং ইদানিং লক্ষ্য করা যাচ্ছে প্রচুর পরিমাণে কল আসতেছে যাদের পেঁয়াজের মাথা বিশেষ করে পাতা টান নিয়ে চিন্তিত আছেন। চিন্তার কোনো কারণ নেই। আজকে পেঁয়াজের যাদের বয়স 1.5 মাস, চতুর্থ স্প্রে বা তৃতীয় স্প্রে রানিং চলতেছে। শুধুমাত্র এই 1.5 মাস বয়সী পেঁয়াজ বা শেষ স্প্রেতে কি করবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। দর্শক বন্ধুরা, মুড়িকাটা পেঁয়াজ বাংলাদেশের একটি অন্যতম ফসল। তো কিভাবে সর্বাধিক পরিমাণ ফলন নিশ্চিত করতে পারবেন এবং সর্বোচ্চ 10 থেকে 15 দিনে আপনারা মুড়িকাটা পেঁয়াজকে দ্বিগুণ পরিমাণে ফলনের লক্ষ্যে আগাতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা, মুড়িকাটা পেঁয়াজের জীবনকাল অত্যাধিক অল্প, 3 মাসের ভিতরে মুড়িকাটা পেঁয়াজ হারভেস্ট করা যায়। তো এই পেঁয়াজ যখন যৌবনে যায়, অর্থাৎ 1.5 মাস বয়সে যখন যায়, অর্থাৎ প্রচুর পরিমাণে গাছে কিন্তু রস ধারণ করে এবং গাছ কিন্তু অত্যাধিক বেগ দেয়, যেটা কৃষক বাংলা ভাষায় বোঝে, বেগ দেয়। কিন্তু এই বেগটা যখন দেয় তো তখন কিন্তু পাতাগুলা এলোমেলো থাকে। তো একটা পর্যায়ে রস যখন কমে আসে তো সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁয়াজ গাছগুলা টাইট হয় এবং পাতাগুলা দেখবেন স্ট্রেট খাড়া হয়ে হয়ে যায়। তো একটা পর্যায়ে পেঁয়াজের পাতা কিন্তু এমনিতেই স্ট্রেট হয়ে যায়, খাড়া খাড়া হয়ে যায়। তো এ নিয়ে কোনো টেনশন নাই। তো দর্শক বন্ধুরা, এখন আসি কিভাবে আপনারা মুড়িকাটা পেঁয়াজের চতুর্থ স্প্রে সম্পূর্ণ করবেন, অর্থাৎ পেঁয়াজের শেষ স্প্রে বলেন বা যাই বলেন, তো চতুর্থ স্প্রে সম্পূর্ণ করবেন আপনারা সর্বোচ্চ টেকনিক অবলম্বন করে। তো টেকনিকটা কি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো টেকনিকটা হচ্ছে, চতুর্থ স্প্রেতে কিন্তু পেঁয়াজের যে গঠনটা কালো বা জৈবন যে বা একটা যে মোটা বা তাজা ভাব থাকে, সেই ভাবটা কিভাবে ধরে রাখা যায় সেই বিষয়ে কিন্তু আপনাদের টেকনিক অবলম্বন করতে হবে। তো সামনে কিন্তু শীতের একটা প্রকোপ, প্রখরতা বেড়ে বেড়ে যাবে। তো এই বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে যে শীত থেকে কিভাবে পেঁয়াজকে রক্ষা করা যায় এবং শেষ স্প্রেতে কিন্তু অবশ্যই আমরা কুয়াশা প্রতিরোধী যে কেমিক্যালগুলা সেগুলা কিন্তু পেঁয়াজ স্প্রে করতে পারি। দর্শক বন্ধুরা, তো শেষ স্প্রেতে আপনারা ব্যবহার করবেন কুয়াশা প্রতিরোধের জন্য আপনারা ব্যবহার করবেন সাইমক্সিলিন গ্রুপের ছত্রাকনাশক এবং আপনারা অবশ্যই কন্টাক্ট ফাঙ্গিসাইড যেটা ম্যানকোজেব সেটি কিন্তু ব্যবহার করতে হবে এবং এর সাথে ব্যবহার করতে হবে অবশ্যই যে আপনাদের অন্তর্বাহী যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলা কিন্তু ব্যবহার করতে হবে, যেটি আপনাদের গাছকে পার্পল ব্লজ বা ছত্রাক বা এইসব পচন জাতীয় রোগ থেকে আপনাদের পেঁয়াজকে রক্ষা করবে। তো এখন আসি কোন কোন প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করলে পেঁয়াজের সর্বোচ্চ পরিমাণে একটা ভালো রেজাল্ট পাবেন। পেঁয়াজের উপর ভালো বেটার রেজাল্ট করেছে, আমরা কৃষকের দিয়ে তারা সাকসেসফুলি তাদের হাসি দেখতে পেয়েছি। তো তার ভিতরে কিছু প্রোডাক্ট বিভিন্ন পদ্ধতিতে আমরা ব্যবহার করায় থাকি। তার ভিতরে তিনটা পদ্ধতির কথা আমি বলবো আপনাদের। তো একটি হচ্ছে নাটিভো, এর সাথে আপনারা মিক্সচার করবেন হচ্ছে ম্যানকোজেব জাস পাউডার এবং এর সাথে ইমিডাক্লোরোপিড গ্রুপের টিরোপ্লাস অথবা কনফিডর ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক, আরেকটি পদ্ধতি এখন বলবো। তো আপনারা সিনজেন্টা কোম্পানির মিরাবিস ডুও এটি ব্যবহার করতে পারেন। এর সাথে কন্টাক্ট ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করতে পারেন ম্যানকোজেব, ডাইথেন M45, এটি কিন্তু এখন অ্যাভেলেবেল না। এর পরিবর্তে আপনারা ইন্ডোফিল অথবা এই জাতীয় ম্যানকোজেব ব্যবহার করবেন। আরেকটি পদ্ধতির কথা বলবো, সেটি হচ্ছে যাদের পেঁয়াজ গাছ অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন টিল্টের সাথে ব্যবহার করবেন আপনারা শুধুমাত্র নাটিভো। তো দেখবেন গাছগুলো স্ট্রং হয়ে গেছে এবং গাছ শক্ত হয়ে গেছে। আপনাদের স্টোর থেকে, এই যে স্টোর দেখতে পাচ্ছেন পেঁয়াজের স্টোরটা, তো এই স্টোর থেকে দেখবেন এই ভাল্বের দিকে আপনার ফলনটা কনভার্ট হবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই।